ইতিহাসের এক বিশেষ নীরব সাক্ষী হলো আমাদের মুদ্রা। অর্থাৎ আমরা তো টাকা পয়সা দেখেছি যে এটা কিভাবে আমাদের বিনিময় এবং বাণিজ্য সংস্থায় একটা কাঠামো হিসেবে ব্যবহৃত হয়। তেমনি আগেকার দিনেও বিভিন্ন সাম্রাজ্যের আমলে বিভিন্ন আমলে বিভিন্ন রকমের মুদ্রা পাওয়া যেত। এই মুদ্রাগুলো আমাদের সেই সময়ের সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক পরিস্থিতির উপর সরাসরিভাবে একটি বিশেষ আলো ফেলে। যেমন ধরা যাক, সম্রাট কনিষ্কের আমলে একদিকে যেমন সম্রাটদের ছবি খোদাই করা থাকতো মুদ্রায়, তেমনি মুদ্রার অপর পিঠে গ্রিক, ইরান বা ভারতীয় বিভিন্ন দেবদেবীর মূর্তি খোদাই করা থাকতো। তো এই প্রতিকৃতিগুলো নিছকভাবেই প্রমাণ করে যে সম্রাট কনিষ্কের সাম্রাজ্য ঠিক কতটা বড় ছিল এবং তার রাজত্বকালে ঠিক কত ধরনের সংস্কৃতির সমন্বয় ঘটেছিল। মুদ্রা সরাসরিভাবে সেই সমস্ত সামাজিক এবং অর্থনৈতিক পরিস্থিতিকেও আমাদের তুলে আনে ইতিহাসের পাতায়। আবার ধরা যাক কোনো জায়গায় যদি স্বর্ণ মুদ্রা প্রচলন আমরা খুঁজে পাই, তো সেখান থেকে আমরা ধারণা করে নিতে পারি যে সেই সভ্যতাটা অনেক বেশি সমৃদ্ধ ছিল বা সেই সাম্রাজ্যটা অনেক বেশি প্রভাবশালী ছিল। নচেত স্বর্ণ মুদ্রা প্রচলন করার ক্ষমতা কিন্তু সমস্ত সাম্রাজ্যের থাকে না। তো এই মুদ্রা হলো শুধুমাত্র একটা ইতিহাসের উপাদানই নয়, বরং ইতিহাসের চলন্ত যুগের এক জীবন্ত দলিল।